জুয়েল ভাই, আপনারা নাকি মাত্র দুই হাজার টাকায় ইনফিনিক্স এর সকল ফোন দিচ্ছেন, তাও আবার সহজ কিস্তির মাধ্যমে ভাই?
আরে ভাই, দুই হাজার টাকা লাগবে না তো, আরো কম লাগবে, আরো কম।
দুই হাজার লাখ দুই হাজার দুই হাজার লাগবে না,
এই যে নেন, আরো না, এই দুশো টাকা নিয়ে আসেন আপনি, দুশো টাকা ফেরত, আঠারোশো টাকা।
মানে দুশো টাকা দুশো টাকা আপনার ফেরত দিলেন, তার মানে পড়তেছে কত?
হ্যাঁ জি, আঠারোশো টাকা দিয়ে আপনি স্মার্টফোন নিতে পারবেন আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে।
আঠারোশো টাকা। মানে যে কোনো ফোন মাত্র আঠারোশো টাকায়।
হ্যাঁ অবশ্যই। আমাদের অ্যাড্রেস হচ্ছে Haji A Rahman super market, Sohel telecom, Chittagong road এবং নারায়ণগঞ্জ।
চিটাগং রোড, নারায়ণগঞ্জ, এখানে কিন্তু ওনাদের নাম্বার থেকে শুরু করে সকল কিছু রয়েছে।
এবং
আপনারা যারা সহজ কিস্তির মাধ্যমে যে কোনো ফোন নেওয়ার জন্য চাচ্ছেন, তারা কিন্তু আজই ইনফিনিক্স এর এই শোরুমে আসতে পারেন। আপনারা কিন্তু খুবই কম মূল্যে আপনারা হচ্ছে এখান থেকে ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ভাইয়া, কিস্তির মাধ্যমে ফোন নিলে কি কি ডকুমেন্ট লাগবে?
আপনার নিজের এনআইডি কার্ড লাগবে এবং পরিবারের একজন এনআইডি কার্ড লাগবে, আর হচ্ছে অফিস আইডি কার্ড লাগবে যদি জব করেন অফিস আইডি কার্ড, আর হচ্ছে পেসলিপ বা বিকাশ, এই চারটা জিনিস হলে হবে। সহজ।
ওকে ওকে, একদম সহজ হয়ে গেছে কিন্তু কিস্তিটা। আপনারা যারা কিস্তির মাধ্যমে ফোন পারচেজ করার জন্য চাচ্ছিলেন, তারা কিন্তু আজই এই শপে চলে আসুন।